শোনো, ভারত বিকাশের উদ্দেশ্যে আমরা একটা নতুন প্রজেক্ট ওয়ার্ক করবো তোমাদেরকে নিয়ে। এটা টিম ওয়ার্ক, এটা হলো বিল্ডেথন, অর্থাৎ ভারতের বিকাশের জন্য কিছু কাজ আমরা করব সবাই মিলে, যাতে করে আগামী দিন আমরা পড়াশোনার পাশাপাশি পড়াশোনা শেষ করে স্বরোজগার, অর্থাৎ নিজে রোজগার করে স্বাধীনভাবে আমরা কি করতে পারি, বাঁচতে পারি। তো আমরা আজকে এরকম বিভিন্ন ধরনের জিনিস যেগুলো ক্রিয়েটিভ ওয়ার্ক আমরা করতে পারি এবং অল্প খরচে আমরা এগুলো আজকে তোমাদেরকে শেখাবো হাতে কলমে। আমরা আমার ঘরটাকে সাজিয়ে রাখবো। কিভাবে সাজাবো? ইউনিক কিছু দিয়ে, যেটা ধরো কেউ করেনি কোনোদিন, এরকম কিছু দিয়ে। তো এটার জন্য আমি একটা ছোট মাটির পাত্র, একটা ছোট ঘট নিলাম। তোমরা চাইলে আর একটু বড় ঘট নিতে পারো। এই ঘটটা নিলাম। তারপর আমি আর কি নেব? গামছা। তুমি যদি দামি জিনিস কিনো, তাহলে অনেকেই পারবে না দামি জিনিস কিনতে, কিন্তু একটা গামছা সবাই কিনতে পারবে। 10 টাকা, 12 টাকা দিয়েই একটা গামছা পাওয়া যায়, তাহলে কম দামে সবাই কিনতে পারবে। তারপর এরকম সুতি নেবে। এই সুতার দাম কিন্তু বেশি না, এত বড় একটা বল পাওয়া যায় 30 টাকা করে, তুমি প্রায় 150, 200 এরকম টবগুলো তারা করা যায়। তারপরে এটাকে আমি কি করবো, ধরো একজন করো দেখি, একজন করো, একজন এটাকে এইভাবে ধরো, আরেকজন আসো এদিকে আগাও, আরেকজন আগাও, এখানে রাখো। এবার তুমি এটাকে বাঁধো, বাঁধো এটাকে গোল করে। হাতে নাও, একজন এটাকে হাতে নাও, এইভাবে আলগে দাও। এটার নিচে খরচ যদি হয় আমার 2 টাকা, তুমি এটাকে 10 টাকা দিয়ে বিক্রি করে দাও। আমার বেশি খরচের দরকার নাই, বেশি লাভের দরকার নেই, কিন্তু এটা দিয়ে একটা রোজগার আসতে পারে কিন্তু, ঠিক আছে? তাহলে এটা একটা জিনিস আমাদের হয়ে গেল। পছন্দ হয়েছে সবাই? এটা দিয়ে আমরা রোজগার করতে পারি। এই আর পনিরের কৌটা ফেলে দিই, এরকম অনেক কৌটা আমরা ফেলে দিই, এগুলো আমরা কাজে লাগাই না। দেখো, এটাও কাজে লাগাই। এবার এই ফুলের টুকরাটাকে, সুতার টুকরাটাকে আমি কি করলাম, সাদা সিমেন্ট, হোয়াইট সিমেন্ট সবাই চিনো, হোয়াইট সিমেন্ট এটাকে মানে একদম মিশিয়ে নিলাম। মিশিয়ে তারপর আমি কি করলাম, এই পনিরের কৌটাটাকে এইভাবে আমি উপর করে রাখলাম, রেখে এই কাপড়টাকে এইভাবে ফেলে দেওয়ার পর কি হলো, এটাকে তোমার 8-10 ঘন্টা রাখতে হবে। রাখার পর এটা দিয়ে এসে ফুল, বিভিন্ন ফুলের স্টিক, তুমি একদম লাইভ ফুলের স্টিক রাখতে পারো, কাঁচা ফুলের স্টিক, অথবা কিনে এনে আমরা প্লাস্টিকের স্টিক রেখে এটাকে।